ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রবিউল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, প্রতি শনিবার, আজকে হচ্ছে ভাই আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছি হামজা dairy farm এ রবিউল ভাই কাছে।
জি জি
প্রতি শনিবার মানেই হামজা dairy farm এর নতুন চমক, একদম পানির দামে গরু দেখান।
জি ভাই, আমার কন্টিনিউ আছে। দেখা যাচ্ছে অনেক সময় অনেক লোক আছে, দেখা যাচ্ছে আসে এক মাস দুই মাস ভিডিও দেখছেন পরেন নাই। আর আমার নয় বছর প্লাস হয়ে গেছে, দশ বছর পাওয়া দিচ্ছি, আলহামদুলিল্লাহ কন্টিনিউ চলছে।
জি, প্রতিনিয়তই নতুন গাভী দেখাচ্ছেন একদম সস্তায়।
জি জি, চেষ্টা করি যত কম দামে দিতে।
আচ্ছা, আজকেও একদম সর্বনিম্ন ভাই বাচ্চা সহ গাভী কত দামের ভিতর আপনার খামারে আছে?
ভাই। গাছ বাচ্চা সহ সর্বনিম্ন দেবো পঁচাশি পঁচানব্বই হাজার, শুধু পঁচানব্বই হাজার,
শুধু পঁচানব্বই, শুধু পঁচানব্বই হাজারে বাচ্চা সহ দুধের গাভী থাকবে, ষাঁড় বাচ্চা সহ দুধ থাকবে তো ইনশাল্লাহ ভালোই থাকবে।
তাও ষাঁড় বাচ্চা সহ। জি, দুধ না থাকলে ভাই অনেক মানুষের অনেকেই কমেন্ট গুলো দেখেন, আমাদেরও দেখেন, মানে দুধ না হলে গাড়ি ভাড়া ফ্রি লিয়ে ঘুরে নিয়ে আসবো, আবার চেঞ্জ করে অন্য গরু দেবো।
জি, আচ্ছা, এরকম এরকম চ্যালেঞ্জ থাকবে।
আবার চ্যালেঞ্জ, মানে চ্যালেঞ্জ তো দিয়ে আসতেছি ভাই, দশ বছর ধরে চ্যালেঞ্জ দিয়ে আসছে, কেউ আজ পর্যন্ত হেঁটাতে পারলো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখনো টিকে আছেই কিন্তু ভাই।
জি জি, আজ দেখি আট নয়টা দেখাবো ভাই।
কয় পিস গাভী দেখাবেন রবিউল ভাই? আট নয়টা দেখাবেন।
জি গাভী আছে অনেক, প্লাস বারোটা গাভী আছে, কিন্তু দেখাবো আট নয়টা।
ভাই এটা শুরুতে পরিচয় জানিয়ে দিবেন আপনার।
হ্যাঁ, আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম মেসার্স হামজা dairy farm.
আচ্ছা ভাই, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না রবিউল ভাই, চলেন গরুগুলো এক এক করে দেখায়, সঠিক জাতমান বর্ণনা সম্পর্কে দর্শকদের জানাই।
আচ্ছা ভাই,
রবিউল ভাই আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি লাল রঙের খুব সুন্দর বাচ্চা সহ গাভী। এটা কি জাতমানের ভাই?
এটা একটা পাকিস্তানি শাহিওয়াল মানে গাভী
পাকিস্তানি শাহিওয়াল গাভী, দর্শকরা সবাই চেনে এক কথায় গরুগুলো।
গাভী। জি দেখেন তো মাথাটা ছোট, লাভি কম্বল ঝুল বডি টেক্সচার পুরোটাই অন্য কোয়ালিটির।
জি জি, আচ্ছা, সব কথা এক কথা, এগুলো আনকমন একটা কালেকশন থাকে আর কি ভাই।
জি জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন ভাই এটার? দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
জি,
সঙ্গে যে বাচ্চাটা আছে কি বাচ্চা এটা?
এটা হচ্ছে একটা বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
বকনা বাচ্চা। মাশাআল্লাহ, বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স কতদিন ভাই?
বাচ্চাটার বয়স পঁচিশ দিন প্লাস।
পঁচিশ দিন প্লাস।
জি,
মাশাআল্লাহ, পঁচিশ দিন প্লাস। দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা ধরেন সকালবেলা দেখা যাচ্ছে পাঁচ ছয় এরকম হবে, বিকালবেলা দুধের সাইড দিয়ে বাচ্চাকে খাওয়াতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি ছয় লিটার দুধ গ্যারান্টি থাকবে সারাদিন।
জি জি,
মাশাআল্লাহ। এমনি সুস্থ সবল গরুটা ভাই?
গরুর দিকে কোনো সন্দেহ, গরুটা খুব চমৎকার গরু, খুব শৌখিন গরু একটা, যে দেখবে কারো অপছন্দ করার কোনো স্কোপ নাই।
আচ্ছা, দাম নির্ধারণ কেমন করেছেন?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজারে বাচ্চা সহ দুধ থাকবে সাত লিটার।
হ্যাঁ, সাত এই গাভীগুলো যে কোনো অন্য খামার দেখবেন অনেক দামে বিক্রি করে কিন্তু।
মাশাআল্লাহ, দুধও কিন্তু বাড়াই বলবে।
জি জি
আর আপনার লিগেল যতটুকু হবে ইনশাল্লাহ ততটুকু দর্শকদের জানিয়ে দিবেন।
জি,
দাম দরের সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ, দাম দরের সুযোগ বলতে সামান্য কিছু, বেশি মহামারী কোনো সুযোগ নাই।
আচ্ছা, আহামরি কিছু হবে না, সামান্য কিছু দাম দর করে নিতে পারবে।
জি।
রবিউল ভাই সাইড করে দিবেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার দুই, রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন লাল রঙের বাচ্চা সহ। ভাই এটা কি জাত মানের?
ভাই, এটা একটা ইন্ডিয়ান শাহিওয়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল।
জি
ভাই এসব শাহিওয়াল কিন্তু আগে প্রচুর ভাই ছিল, এখন পাওয়া যায় না ভাই, রিয়াল হয়ে গেছে।
ভাই, খুবই কম এখন রিয়েল হয়ে গেছে, কারণ আপনি ইচ্ছা করলে এক একদিনে একশো ফিজিয়ান কালেকশন করতে পারবে, কিন্তু একদিনে মনে হয় দুই চার পাঁচটা শাহিওয়াল কালেকশন করা অসম্ভব হয়ে গেছে।
জি, কালেকশন করা যাবে না। জি, এগুলো কিন্তু দর্শকরা কিন্তু দুধ বিক্রি করে স্বাবলম্বী হওয়ার চিন্তা ভাবনা নিয়ে এসব গাড়ি কিন্তু ক্রয় করা যাবে না ভাই, না কি বলেন আপনি?
না না, এটা মূল মূল হচ্ছে জাত উন্নয়নের কাজে।
আচ্ছা, এক কথা জাত উন্নয়নের জন্য ভালো বাচ্চা হবে, আর বছর সালে যে দর্শকদের এরা কিছু ভালো একটা ডিমান্ড পাবে গরুটা থেকে।
জি জি।
মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন রবিউল ভাই?
এটা দাঁতে হচ্ছে চারটা, দ্বিতীয় বাচ্চা দিয়েছে, বাচ্চা ষাঁড় বাচ্চা।
জি। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
জি।
বাচ্চাটা বয়স কতদিন ভাই?
বাচ্চাটা বয়স এক মাসের মতন বয়স।
এক মাসের মতো বয়স।
জি।
এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ সিন্ধি করস আছে তো, এটা দুধ হবে সকালে আট কেজি দুধ হবে।
সকালে আট আর বিকালে ভাই?
বিকালে ধরেন আমরা তো কাউন্ট করি না, বিকালে ধরেন তিন চার তো আরামেই আসবে।
আচ্ছা,
এটা দশ লিটার দুধ দুই বেলা মিলে আরামেই হবে।
দুই বেলা মিলে বাচ্চা খাওয়ার পরে দশ লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
জি জি জি, একবারে সুস্থ সবল গরু, খুব দর্শনদারি গরু।
আচ্ছা ভাই, সুস্থ সবল একদম। আচ্ছা, দাম কেমন রাখছেন?
এটার দাম রাখতে হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারের বাচ্চা সহ দুধ থাকবে দশ লিটার।
জি।
দাম দরের সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ, সামান্য কিছু সম্মানী সুযোগ।
আচ্ছা, প্রত্যেকটা গরুতে সামান্য দাম দর করার সুযোগ থাকবে।
জি।
রবিউল ভাই সাইড করে দেবেন, পরবর্তী তিন নাম্বার দেখাই।
আচ্ছা ভাই।
সিরিয়াল নাম্বার তিন, রবিউল ভাই গাভী নিয়ে আসছেন বিস্কিট কালার। ভাই এটা কি জাত মানের?
ভাই এটা একটা জার্সি।
জার্সি গরু।
জি
মাশাআল্লাহ, জার্সি গরু তো এগুলো রিয়ালি হয়ে গেছে এখন, কিন্তু সচরাচর সব খামারে খালি ফিজিয়ান গাভী দেখায়, কিন্তু শাহিওয়াল, জার্সি, ব্রাহ্মা খুব কম দেখা যায় ভাই এখন।
জি, এখন এটা জার্সি প্লাস সাইওয়াল ব্রাহ্মা এগুলো কম, কিন্তু বেশিরভাগ ফিজিয়ানগুলা অনেক।
আচ্ছা মাশাআল্লাহ, এই দাঁত বয়সটা কেমন এটার?
এটা চারটা দাঁত দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
ভাই সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স এক মাসের মতন।
বাচ্চার বয়স কতদিন ভাই? এক মাসের মতো।
জি।
মাশাআল্লাহ, এক মাসের মতো বয়স। দুধ এখন রানিং এ কেমন আসতেছে ভাই?
এখন রানিংয়ে সকালে পাবে নয় কেজির মতন, আর বিকালে ধরেন তিন সাড়ে তিন, বারো লিটার গ্যারান্টি।
আচ্ছা, মোটামুটি বারো লিটার। সারা বাংলাদেশ বারো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি, আর সাইওয়াল ইয়া সরি জার্সি গরুগুলো সবগুলা জানে দুধে কোনো সময় ফল্ট করে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বাংলাদেশের যে কোনো আবহাওয়াতে অ্যাডজাস্ট হয় এগুলা।
জি জি,
বা জার্সিটা মানে বাসায় দুধ খাওয়ার জন্য খুবই ভালো।
খুবই ভালো হবে।
সামনে রোজা আসতেছে, দেখেন এইসব গরুগুলা লং টাইম দুধও খেতে পারবে, মানে অসুখ বিসুখটা খুবই কম হয়, মানে যে কোনো ফ্যামিলি যে কোনো ওয়েদারে লালন পালন করতে পারবে।
জি, কম হবে, লালন পালন করতে পারবে।
জি
মাশাআল্লাহ, জার্সি গরুর চাহিদা আছে, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই।
দামটা রাখছেন ভাই
এটার দাম আছে এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছয়চল্লিশ, ছয়চল্লিশ ভাই এই গরু দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, অনেক এই গরুগুলা দেখেন আপনি এক লাখ আশি দুই লাখ করে দাম চাচ্ছে।
আসলে অবশ্যই অবশ্যই।
ভাই আমার কিনা কম, কিনা দামে দেবো,
আচ্ছা, এক কথায় কিনাও কম বিক্রিও কম করে দিবেন মাশাআল্লাহ।
বিক্রিও কম। জি
সেক্ষেত্রে দর্শকরা এসে আপনি দাম চাচ্ছেন, দর্শকরা কথা বলতে পারবে, সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি জি
রবিউল ভাই সাইড করে দিবেন, পরবর্তী চার নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার চার রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ। এটাও ভাই বিস্কিট কালার, বাচ্চা সহ। এটা কি জাত মানের ভাই?
ভাই, এটা একটা বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ি জার্সি।
জি,
ভাই বাঘাবাড়ি জার্সি, আর এর আগে তিন নাম্বার যেটা দেখিয়েছি ওটা কোথাকার জার্সি ছিল?
এটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey. কিন্তু দুইটা কিন্তু দুই রকম ভাই, বডিতেও তফাৎ আছে, কালারেও তফাৎ আছে ভাই।
কালার একটু তফাৎ আছে, বডিতে হালকা কিছু তফাৎ আছে, কিন্তু দেখা দুধের দিকে দুধ একই রকম পড়ায়,
আচ্ছা, দুইটা কি একই রকম, একই সেম টু সেম দুধ হয়?
সেম টু সেম দুধ না, এটার একটু বেশি হবে।
একটু মানে বাঘাবাড়িটা দুধ বেশি হবে চার নাম্বারটার।
জি, একটু চার নম্বরটা একটু দুধ বেশি হবে, বডিতেও একটু তোলা ভালো, এই আর কি।
জি, সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা হচ্ছে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স এক মাসের একটু প্লাস।
বাচ্চার বয়স কতদিন? এক মাসের মতো প্লাস। আর দুধ কেমন আসতেছে ভাই?
জি, এক মাস প্লাস। এটা সকালে দশ কেজি, বিকালে চার কেজি, চোদ্দো কেজির গ্যারান্টি, একবারে লিগ্যাল গ্যারান্টি।
চোদ্দ কেজি দুধ, লিগেল গ্যারান্টি থাকবে। দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছে এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লক্ষ বাহান্ন হাজারে চোদ্দ লিটার দুধ, বাচ্চা সহ গাভী।
জি জি, এটা দাম দর সুযোগ মানে সুযোগ একবারে সীমিত।
দাম দরের সুযোগ থাকবে একদমই সীমিত।
জি
আর রবিউল ভাই মানে পানির দাম একদমই সস্তায় গাভী।
জি, একবারে কম দামে।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে সীমিত দুই এক হাজার কম বেশ করে কথা বলে নিতে পারবে।
জি
রবিউল ভাই সাইড করে দিবেন, পরবর্তীটা দেখাই। সিরিয়াল নাম্বার পাঁচ ভাই আরও একটা চমৎকার বাচ্চা সহ গাভী নিয়ে আসছিলেন। এটা কি জাত মানের গাভী ভাই?
ভাই, এটা অ্যাকচুয়ালি সাইওয়াল না, কিন্তু এটা দেশালের সাথে সাইওয়াল ক্রস।
আচ্ছা, দেশাল এবং শাহিওয়াল ক্রস, মাশাআল্লাহ।
জি জি জি
মিক্সচারের দুধও তো মনে হয় আশা করা যায় দেশালের সাথে শাহিওয়াল মিক্সের দুধ তো ভালো হয়।
জি, একটু তাহলে দুধ বেশি হবে, এটা পাঁচ সাত কেজি দুধ হবে।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা খুবই চমৎকার বাচ্চা, আপনি খেয়াল করে দেখেন বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা, লাভি ডবল লাভি বাচ্চার, চুট কম্বল দেখে ভালো, মানে ভালোই হবে।
জি জি জি
এটা বাসায় খাওয়ার জন্য দুধও হবে, প্লাস দুই এক আধ কেজি বিক্রিও করতে পারবে।
জি, বিক্রি করতে পারবে।
জি, এটা দাঁতে হচ্ছে চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে রবিউল ভাই এটার দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা, মাশাআল্লাহ। একদম দুধ গ্যারান্টি থাকবে সকাল বিকাল মিলে
সকাল বিকাল ছয় কেজি গ্যারান্টি।
ছয় কেজি দুধ গ্যারান্টি।
জি
আচ্ছা, বৃদ্ধ মা বাবা এবং ছোট বাচ্চা পোলাপানের জন্য গোটা পারফেক্ট হবে বাসায় খাওয়ার জন্য।
যে বাসায় আছে একটা গরু বাসায় পড়ে থাকলে যে কোনো লোক বাসার ওয়েস্ট খাবারগুলা খাবে, যে কোনো জায়গায় গোসল দিতে হলেও খাবে, প্লাস দুধটা ফ্যামিলি চলে যাবে।
দাম কেমন রাখছেন?
এটা এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার।
জি
এক লক্ষ দুই হাজারে বাচ্চা সহ গাভী।
জি, বাচ্চা সহ গাভী, দেখা যাচ্ছে ষাঁড় বাচ্চা, বাচ্চার দুধ ছাড়লে বাচ্চার দাম আশি নব্বই হাজার দাম আছে।
সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ থাকবে রবিউল ভাই?
হ্যাঁ, সামান্য সম্মান নেই, সেরকম জায়গা নাই।
সাইড করে দেন, পরবর্তী দেখাই। ছয় নাম্বার সিরিয়ালে রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী ছিল এটা। এটা কি জাত মানের ভাই?
এটা জার্সি ফিজিয়ান ক্রস।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
জি
অনেকেই তো এরকম কালারের গাভী রেড ফ্রিজিয়ান বলে থাকে আর কি।
না না, এটা জার্সি ফিজিয়ান ক্রস।
জার্সি ফ্রিজিয়ান ক্রস। দাঁত বয়স ভাই এটার?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা। উলান পালান তো দেখতে পাচ্ছি ভালোই আছে। দুধ এখন কেমন পাওয়া যাচ্ছে ভাই?
ভাই সকালে একটানে ছয় কেজি দুধ পাবেন, আর বিকালে দুই কেজি, এই আট কেজির গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সকালে এক টানে। আচ্ছা, আট কেজি দুধ।
জি, আর বাচ্চা বকনা বাচ্চা, খুব ভালো মানের একটা বাচ্চা, বাচ্চাটা দুধ ছাড়লে বেশ অনেক টাকা দামের বাচ্চা।
ভাই বাচ্চারা তো গ্রোথ আছে মাশাআল্লাহ।
জি, গ্রোথ ভালো।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা মা বোনেরা সবাই দহন করতে পারবে, যে কোনো লোক মা বোনেরা সবাই এসে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি, যে কোনো লোক দহন করতে পারবে। জি।
দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি।
এক লক্ষ পঁচিশ হাজার দুধ থাকবে আট লিটার, সকাল বিকাল বুঝ করে নিতে পারবে।
আট লিটার গ্যারান্টি। জি।
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে ভাই।
জি, সামান্য কিছু সম্মানী।
সাইড করে দেন, পরবর্তী গরুটা দর্শকদের। সিরিয়াল নাম্বার সাত রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, সাদা রঙের মাশাআল্লাহ বাচ্চা সহ গাভী। কি জাত মানের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল গাভী।
শাহিওয়াল গাভী।
জি।
ভাই শাহিওয়াল তো লাল দেখছি, কিন্তু সাদা শাহিওয়াল কোনো দেখি নাই।
সাদা শাহিওয়ালও হয় ভাই, সাদা শাহিওয়াল রিয়েল কালেকশন, রিয়েল থাকে, তো সবসময় পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায়।
জি, হঠাৎ দুই এক পিস।
জি।
সঙ্গে যে বাচ্চাটা আছে, কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
ভাই মায়ের কালার আসছে সাদা, বাচ্চা আসছে লাল।
দেখা যাচ্ছে ফিজিয়ান বীজ দিছে, ফিজিয়ান বীজ দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে একটু হালকা একটু দুধও বেশি হবে, বাচ্চাটা ফিজিয়ান আছে।
জি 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 জি। আর জি, আর এসব গরু তো জাত জন্য পারফেক্ট, আগাগোড়া সবাই জানে এগুলো।
জি, পারফেক্ট দেখা যাচ্ছে এই যে আর করজ বাচ্চা তো এই বাচ্চাটারও দুধ হবে।
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
ভাই সকালে ছয় কেজি দুধ পাবেন একটানে, আর বিকালে তিন কেজি নয় কেজি।
ছয় কেজি এক টানে। আচ্ছা, মোটামুটি নয় কেজি দুধ গ্যারান্টি।
জি দেখেন এই গবিটায় অন্য খামারে হলে এটা বলতে হবে বারো কেজি চোদ্দো কেজি দুধের গ্যারান্টি দিতে হবে, কারণ এই পালানটা দেন সামনে যতটুকু ঝোল পিছেও অতটুকুই ঝোল।
জি জি জি। আচ্ছা আচ্ছা। জি জি জি
পালানটা মার্শাল অনেক বড় পালান, কিন্তু দুধ যেটা হয় সেটাই।
জি, সেটাই বলে দিবেন।
জি
মাশাআল্লাহ, দর্শকরা খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, দামটা চেয়েছেন ভাই
এটা এক লক্ষ পঁচিশ, এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজারের দুধ থাকবে এগারো লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি নয় লিটার ভাই, নয় লিটার,
সরি, নয় লিটার। সাত নাম্বার গোটা নয় লিটার দুধ, দাম চেয়েছেন এক লক্ষ
এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার, বাচ্চা সহ শাহিওয়াল গাভী।
জি
সাইড করে দেন ভাই, পরবর্তীটা দেখাই। আট নাম্বার সিরিয়ালে রবিউল ভাই আরও একটা কালারফুল চকচকা লাল রঙের একটা গরু নিয়ে আসলেন, কি জাত মানের এটা ভাই?
ভাই এটা শাহিওয়াল ব্রাহ্মা করস একটা বাচ্চা।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস।
জি ভাই যেখান থেকে হোক ওইটা তো বর্ডার থেকে সংগ্রহ করা, বুঝছেন, এগুলো তো লোকালে সব জায়গায় পাবেন না।
ভাই সংগ্রহ করা কোন জায়গা থেকে? জি, এগুলো অনেকেই প্রশ্ন করে যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আসলে খামারিরা করে কিভাবে, মানে অনেকেই জানতে চায়, ফোন দিয়ে কিংবা মেসেজ করে জানতে চায়। তো এটা সিক্রেট বিষয় জানা দরকার নাই, দর্শকরা যেই যেখান থেকে নিয়ে আনেন আপনাদের কাছে নিতে পারবে দর্শকরা।
জি জি নিতে পারবে।
আচ্ছা
দেখেন যে এই বাচ্চাটা দেখেন আপনার মাথাটা একেবারে ছোট, কানটা দেখেন ব্রাহ্মা কান, বডি এক্সেক্সার মানে এক হাজার লোককে দেখলে এক হাজার লোক চয়েস করতে হবে, একই কথায়।
জি, আচ্ছা, চয়েস করতে হবে। জি,
তার মধ্যে পালানটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর মানের একটা বাচ্চা, মানে যাকে বলা যায় ভালোর ভালো।
আচ্ছা, মাশাআল্লাহ। বয়স কেমন ভাই?
বয়স এটা এগারো মাসের মতন বয়স।
এগারো মাসের মতো বয়স।
জি ভাই এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা।
এই অবস্থায় দাম কেমন রাখছেন? পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজার।
জি জি শুধু পঁচাশি।
আচ্ছা, সেক্ষেত্রে কি কথা বল
এইগুলো বাচ্চাগুলো অনেক খাবারে দেয়, আমরা তো ভিডিও দেখি, দেখা যাচ্ছে এক আধটা মিললে এক লাখ দশ পনেরো পঁচান্ন হাইটে রেখে দেয়।
জি, কিংবা হাইটে রাখিয়ে দেয় এমনও সিস্টেম আছে। জি, আচ্ছা, সেক্ষেত্রে আপনি একদম খোলাখুলি দাম বলে দিচ্ছেন, দর্শকদের মতো দর্শকরা দাম দর করে নিতে পারবে।
জি জি ভাই।
রবিউল ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। সিরিয়াল নাম্বার নয় রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের খুব সুন্দর হুষ্টপুষ্ট একটা গরু এটা কি জাতমানের ভাই?
এটা একটা হান্ড্রেড শাহীওয়াল বকনা বাচ্চা।
হান্ড্রেড শাহিওয়াল, একদম হান্ড্রেড পার্সেন্ট।
জি, হান্ড্রেড শাহীওয়াল বকনা বাচ্চা।
বয়স কেমন এটার ভাই?
এটার বয়স তেরো মাসের মতন।
তেরো মাসের মতো মাশাআল্লাহ, সুস্থ সবল, একদম একদম সুস্থ সবল।
জি, একবারে সুস্থ।
দর্শকরা পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে প্রত্যেকটা গরুই ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
জি জি, সুস্থ সবল প্রত্যেক।
আচ্ছা, এটা এটা শাহিওয়াল একটু বৈশিষ্ট্য দেখাই দিবেন,
এটা সাইওয়ালের বৈশিষ্ট্য আপনি দেখেন, কম্বল, লাভি, বডি টেক্সচার, মানে সাইওয়ালের ভিতরে যে কটা বৈশিষ্ট্য আছে এর ভিতরে আছে।
সব কিছু এর ভিতরে আছে মাশাআল্লাহ।
জি।
দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম আছে ষাট হাজার টাকা।
শুধু ষাট হাজারে, শুধু ষাট হাজার।
জি।
দর্শকরা বয়স কেমন এটার?
এটা বয়স তেরো মাস প্লাস।
তেরো মাস প্লাস, এক কথায় খামার উপযোগী।
জি।
যারা ছোট ছোট বকনা গরু দিয়ে, লাল গরু দিয়ে খামার শুরু করতে চায় তারা চাইলে আজকের এই প্রতিবেদনের গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে, একদম সস্তায় পানির দামে গরু পাবে।
অবশ্যই ভাই। জি জি।
রবিউল ভাই সাইড করে দেন, পরবর্তীতে দেখাই। সিরিয়াল নাম্বার দশ, রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, লাল টকটকা কালার। ভাই এটা কি জাত মানের?
এটা একটা হান্ড্রেড শাহীওয়াল বকনা।
এটা একটা হান্ড্রেড শাহিওয়াল বকনা।
জি।
বয়স কেমন এটার ভাই?
এটার বয়স এগারো মাসের মধ্যে, দশ থেকে এগারো।
দশ থেকে এগারো মাস, এক কথায় খামার উপযোগী এটাও।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো হালকা একটু লাভই দেখতে পাচ্ছিলাম ভাই আমরা।
হ্যাঁ, শাহীওয়াল গরু তো অবশ্যই লাভই হবে।
লাভিও থাকবে, কম্বলও থাকবে, চুটও থাকবে মাশাআল্লাহ।
জি
সব দিক থেকে দর্শকরা যাচাই করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম তিপ্পান্ন হাজার টাকা।
শুধু তিপ্পান্ন হাজার, শুধু তিপ্পান্ন হাজারে এই গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দরে শুধু সুবিধা থাকবে ভাই?
হ্যাঁ, সুযোগ সুবিধা মানে সম্মানে কিছু করা হবে, এনিহাও মানে বেশ কিছু ইয়ার দামের দর জায়গা নাই, আমার হবে না।
আহামরি কিছু হবে না, সম্মানী করে প্রত্যেকটা গরুতেই কথা বলে নিতে পারবে।
জি।
রবিউল ভাই এটা সাইড করে দেবেন, সর্বশেষ গাভিটা দেখাই। আজকের প্রতিবেদনের সর্বশেষ এগারো নাম্বার সিরিয়ালের রবিউল ভাই একটা গরু নিয়ে আসছেন, লাল টকটকা কালারের। ভাই এটা কি জাত মানের?
ভাই, এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা।
এটা ফিলাকবি ভাই, এদের লাল আছে আর মুখের দিকে সাদাও দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা ফ্লেকভি ভাই, তাও তো মুন্ডি বাচ্চা।
ফিলাকবি অরিজিনাল মন্ডি বাচ্চা মাশাআল্লাহ, একদম সুস্থ সবল আছে প্রত্যেকটা গরুই।
জি জি জি, সুস্থ সবল।
আচ্ছা, বয়স কেমন এটার?
ভাই, এটার বয়স আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস।
জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন। চামচুচা কেমন পাতলা হবে এটার ভাই?
জি, চামচু তো পাতা দেন, এখনো দুধের পশমটা ক্লিয়ার মতন পড়েনি। দেখা যায় শীত শেষেও দুধের পশম পড়লে গরুটা অনেক বড় হয়ে যায়। আর এই বাচ্চাটা হবে মুন্ডি বাচ্চা।
মন্ডি বাচ্চা, এখনই দেখে বুঝতেছেন।
জি জি, মুন্ডি বাচ্চা।
আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই?
এটা এটার দাম রাখা হয়েছে হচ্ছে ষাট হাজার টাকা ভাই।
শুধু ষাট হাজার।
জি
সেক্ষেত্রে কি দর্শকরা কথা বলতে পারবে?
জি, অবশ্যই পারবে।
প্রত্যেকটা গরুতে দর্শকরা কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি জি, হালকা কিছু সম্মানের সুযোগ আছে প্রত্যেকটা গরুতে।
আচ্ছা ভাই, আজকে কি এগারোটা পর্যন্ত কি দেখাবেন?
জি, এগারোটাই আজকে।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন
ভাই, যে যেখান থেকে কিনেন দেখি শুনি ভালোটা কেনার চেষ্টা করে, আর বিদেশ থেকে যারা কিনে তাদের একটা প্রতিনিধি পাঠালে বেটার হবে।
সব থেকে ভালো হবে।
জি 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 ভাই।
আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ, বেশ কিছু গাভী বকনা সার দেখালেন। ভালো থাকবেন রবিউল ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ভাই।